আজকে আমরা নবম শ্রেণীর বাংলা নিরুদ্দেশ থেকে যে MCQ প্রশ্নগুলি রয়েছে সেই MCQ আলোচনা করব। তো চলো শুরু করি। প্রথমে রয়েছে শীতের দিনের সবথেকে অস্বস্তিকর হলো কি? না, এর উত্তর হচ্ছে বাদলা। 2 নাম্বার রয়েছে এত অস্বস্তিকর আর কিছু বোধ হয় না, অস্বস্তিকর বিষয়টি হলো কি? না, এর উত্তর হচ্ছে শীতের দিনে বৃষ্টি আসা কিংবা আকাশ মেঘাচ্ছন্ন থাকা। 3 নম্বর রয়েছে মেঘাচ্ছন্ন আকাশ এবং স্নান পৃথিবীর অসাড় হয়েছিল কিসের মতো? না, মৃতের মতো। 4 নম্বর রয়েছে মৃতের মতো অসাড় হয়ে আছে, এখানে মৃতের মতো অসাড় কে আছে? না, মেঘাচ্ছন্ন আকাশ আর যে ম্লান পৃথিবী। পরে রয়েছে হঠাৎ আজ আসিয়া না পড়িলে কেমন করে দুপুরটা কাটাতাম বলিতে পারি না, যার আসার কথা বলা হয়েছে তিনি হলেন কে? না, সমেশ। পরে রয়েছে একটা আশ্চর্য ব্যাপার দেখেছো, আশ্চর্য ব্যাপারটি দেখা গিয়েছিল কিসে? না, খবরের কাগজে। পরে রয়েছে একটা আশ্চর্যের ব্যাপার দেখেছো, এখানে যে ব্যাপারটিকে আশ্চর্য বলা হয়েছে সেটি হলো কি? না, সেটা হচ্ছে যে বক্তার সংবাদপত্রের পাতায় একসঙ্গে 7টা নিরুদ্দেশের বিজ্ঞাপন প্রকাশিত হয়েছে। পরে রয়েছে নিরুদ্দেশ গল্পে উল্লেখিত খবরের কাগজের বিজ্ঞাপন বিষয়গুলির বিষয় ছিল কি? না, নিরুদ্দেশ। তারপর রয়েছে সমেশ কোনো কৌতূহল প্রকাশ করিল না, সমেশ কৌতূহল প্রকাশ না করার কারণ? না, এর উত্তর হলো তিনি জানেন নিরুদ্দেশের বিজ্ঞাপনের পিছনে অনেক সময় সত্যিকার ট্র্যাজেডি থাকে। পরে রয়েছে বাইরের অসারতা যেন আমাদের মনের উপরেও ছাপিয়া ধরিয়াছে, বক্তার এমনটি মনে হইবার কারণ কি? এর উত্তর হলো সমেশ যেমন কোনো কথাবার্তা বলছিলেন না, বক্তাও কোনো কথা বলার উৎসাহ হারিয়ে ফেলেছিলেন। পরে রয়েছে নিরুদ্দেশ এর বিজ্ঞাপনগুলো দেখলে আমার হাসি পায়, বক্তা হাসি পাওয়ার কারণ কি? কারণ নিরুদ্দেশ কারণগুলি অত্যন্ত সাধারণ। পরে রয়েছে অধিকাংশ ক্ষেত্রে ব্যাপারটা কি হয় জানো তো? অধিকাংশ ক্ষেত্রে যে ব্যাপারটি ঘটে তা হচ্ছে ছেলের থিয়েটার দেখে রাত করে বাড়ি ফেরা নিয়ে বাবা মার সঙ্গে অশান্তি। পরে রয়েছে ছেলে হয়তো রাত করে দেখে বাড়ি ফিরেছে, যা দেখার কথা বলেছে তা হলো কি না থিয়েটার। করে রয়েছে লুকোনো পুঁজি থেকে মা বিকেলে ছেলের পেড়া পিঁড়িতে কটা টাকা বার করে দিয়েছিলেন, ছেলেকে মায়ের টাকা দেওয়ার সে টাকা ছেলেটি কি করেছে না থিয়েটার দেখবে। করে রয়েছে দূর দূর করে দেব, এবার দূর করে দেব, বাবা ছেলেকে দূর করে দেবেন কেননা এখানে যে কারণগুলি রয়েছে সেগুলো কিন্তু সবটাই ঠিক। ছেলে পরীক্ষায় গতবার কৃতকার্য হইতে পারেননি, এবারও পড়াশোনা করছে না, ছেলে প্রতিনিয়ত নানান অপচয় করে চলছে, যে কারণগুলি দেওয়া রয়েছে।
পরে রয়েছে 16 নম্বর, এই মৌখিক আজকাল নেই হয়তো ব্যাপারটা শেষ হতে পারে। পিতার মৌখিক আজকাল নেই ব্যাপারটা শেষ হয় না কেন? কারণ সেই সময় গুণধর পুত্রটি প্রবেশ করিয়া পিতা আর ঝোঁক কাটিয়ে উঠতে পারেন না। পরে রয়েছে বলার মাত্রাটা একটু বেশি হয়ে পড়ে। ছেলের বকাঝকা মাত্রাটা একটু বেশি হয়ে পড়ে, কারণ কতটা রাগ দেখানো উচিত বাবা বুঝতে পারেন না। পরে রয়েছে অভিমানী ছেলে আর কিছু হোক কিছু না হোক প্রীতি দেবার এই আদেশ তৎক্ষণাৎ পালন করে উদ্যত হয়। অভিমানী ছেলে পিতা যে আদেশ পালন করে সেই আদেশটা কি না বাড়িতে আর থাকা যাবে না, সেই মুহূর্তে বেরিয়ে যেতে হবে। পরে রয়েছে কিন্তু সে কথা প্রকাশ করবেন কোন মুখে? যে কথা বাবা মুখে প্রকাশ করতে পারছে না তা হলো কি না তা হলো ছেলের নির্দেশে যাত্রায় বেরিয়ে পড়ে সারা রাত তিনি ঘুমাতে পারেননি। পরে রয়েছে মার কান্না আবার উচ্ছ্বাসিত হয়ে ওঠে। মায়ের কান্না উচ্ছ্বাসিত হয়ে ওঠার কারণ কি? কারণ বাবা তাকে ধমক দিয়েছিল, ধমক দিয়ে মিছিমিছি প্রেম প্রেম করতে নিষেধ করে বলেছেন এমনই ছেলে যাওয়াই ভালো। 21 নম্বর রয়েছে এ বেলায় দেখে সুরসুর করে আবার ফিরে আসবে। যার ফিরে আসার কথা বলেছে তার যে কারণটা কি না খাওয়া দাওয়া ও থাকার এমন নিশ্চিত আশ্রয় সে আর কোথাও পাবে না। এমন বিনি পয়সার হোটেল খানা পাবে কোথায়? যে বিনি পয়সার হোটেল কোনটাকে বোঝানো হয়েছে না নিজের বাড়িকে? তোমার ছেলে কিছু করেনি গো, কিছু করেনি, দিব্যি আছে। সেখানে ছেলে থাকার কথা বলা হয়েছে না মামা বাড়ি। সন্ধ্যাবেলা অফিস থেকে ফিরে এসে দেখে অবস্থা গুরুতর। অবস্থা গুরুতর কেন? কারণ ছেলে তখনও কিন্তু ফেরেনি আর মা শয্যা থেকে উঠবে না বলে ফোন করেছে। করে রয়েছে ছেলে না ফেরায় যে অশান্তি হচ্ছিল তার থেকে মুক্তি পেতে বাবা যা ভালো মনে করেছিল তা হলো বনবাস। করে রয়েছে আমরা কি এতদিন রামযাত্রা বার করেছি? যে কথা বলেছি সে হলো কি? সে হলো খবরের কাগজের লোক। বাবা একটু হতভম্ব হয়ে একবার অসহায়ভাবে চারিদিকে তাকান। বাবা হতভম্ব হয়ে চারিদিকে তাকান কারণ একটি প্রশ্ন করে তিনি নিদারুণ ব্যঙ্গবিদ্ধ হয়েছিলেন। করে রয়েছে সে বাড়িতে থাকতে আসেনি, তবে সে কেন এসেছে? সে এসেছে চলে যাওয়ার আগে তার গোটা কতক বই নিয়ে যেতে। করে রয়েছে অমনি কুলাঙ্গার তুই তো হয়েছিস। মা তার ছেলেকে কুলাঙ্গার বলেছে কারণ মা বাবা কারোর কথা চিন্তা করেনি। করে রয়েছে ছেলেটি চলে যাওয়ার আগে বই নিয়ে বাড়িতে এলে মা তাকে নিচে যে কথাটা বলেছিল তা হলো কি না পীর। আজকে আমরা MCQ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করলাম। পরের দিন যে SAQ রয়েছে সেই SAQ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব।